আজ video শুরুতেই সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধন ভ্লগসের আবারও একটি নতুন recipe তে আমি বর্ষা আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে recipe র প্রথম ভিউটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন যে আজকে আমি একটা ভর্তার recipe নিয়ে এসেছি। হ্যাঁ, আজকে চিংড়ি মাছের ভর্তা আমি রেডি করেছি আর আমি কিভাবে এটাকে রান্না করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি পুরো recipe টি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করুন আর সেই সঙ্গে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু যে কেমন লাগলো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন প্রথমে recipe তে যাই। এই যে পুরো রান্নাটাই তো সর্ষের তেলে হবে, তা তো আপনারা বুঝতেই পারছেন। তো প্যানের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম দুটো শুকনো লঙ্কা আর তারপর দিলাম চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা যেহেতু আমার ফ্রিজে রাখা ছিল, এখনও ভালোভাবে বরফ ছেড়ে আসেনি, তো সেই জন্য এটাকে তেলের মধ্যে দিয়েই চাপা দিয়ে দিয়েছিলাম, নইলে যা ফাটছিল <laughs> জলটাতে কি বলবো। তো এবারে আমি এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হলুদ। এটা চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন। তো এই দিয়ে ভালোভাবে আগে চিংড়ি মাছটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। আমরা চিংড়ি মাছের ভর্তা অনেকে অনেকভাবে রেডি করে থাকি, অনেকে কাঁচা বেটে তারপর এই প্রিপারেশনটা তৈরি করেন। আমি কিন্তু এভাবে প্রথমে আগে একটু চিংড়ি মাছটাকে ফ্রাই করে নিই, তাতে কি হয় এর স্বাদটা কিন্তু অনেকাংশে বেড়ে যায়। তো এই যে চিংড়ি মাছটা দেখতে পাচ্ছেন যে পুরোটাই বরফ ছেড়ে গেছে আর ভালোভাবে সেদ্ধও হয়ে এসেছে। তো আরেকটু লাল লাল করে ভাজবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হাই হিটে রাখবেন না, মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন, তাহলে চিংড়ির যে জলটা আছে সেটাতেই এটা ভালোভাবে রান্না হয়ে যাবে আর বেশি তেল লাগবে না। তো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, চলুন এটাকে নামিয়ে নিই আর বাকি যেটুকু কাজ আছে সেটুকু করে নিই। এবারে চিংড়ি মাছটাকে নামানোর পর ওই প্যানের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল। ভর্তা মানেই তো একটু তেলের পরিমাণ বেশি লাগে, আর কালো জিরে ছাড়া কিন্তু ভর্তা হয় না। তো সেই জন্য ফোড়নে দিলাম কালো জিরে, সেই সঙ্গে দিলাম শুকনো লঙ্কা আর 5-6 কোয়া রসুন দিচ্ছি। আস্ত রসুনই দিয়েছি এখানে, তো রসুনটা আপনারা থেতো করেও দিতে পারেন। তো রসুন কুচিটা প্রথমে তেলের মধ্যে দেওয়ার পর তারপর বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি আর সেই সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা ভালোভাবে ফাটিয়ে নিয়ে তারপর এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নেব, আর খুব লাল লাল করে ভাজার দরকার নেই, কালারটা একটু গোল্ডেন হলেই এটাকে নামিয়ে নেব। তো এটার মধ্যে এবারে পরিমাণ মতন লবণ আর অল্প পরিমাণ হলুদ দিচ্ছি। তো এই দিয়ে ভালোভাবে আগে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিই, তারপর এটাকে ঠান্ডা করে শিলে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন। তো চিংড়ি মাছ সেই সঙ্গে এই যে পেঁয়াজ রসুনটা আছে এটাকে আমি বেটে নিই, তারপর ফিরে আসছি।
এই যে বেটে নিয়ে চলে এসেছি। আর ওই বাটিতে দেখছেন এটা হচ্ছে চিংড়ি মাছ ভাজার তেল, এটা দিয়েই আজকের ভর্তাটা মাখবো, তাহলে খুব স্বাদ হবে। আর সেই সঙ্গে বেশ কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচি এর মধ্যে অ্যাড করছি। এই দিয়ে ভালোভাবে ভর্তাটাকে মেখে নেব। আর আরেকটা কথা বলি, চিংড়ি মাছটা কিন্তু খুব মিহি করে বাটার দরকার নেই, কারণ একটু মুখে পড়লে বেশ ভালো লাগে। তো আমার এই অংশটুকু একটু video টা আপনারা হয়তো দেখতে অসুবিধা হচ্ছে, এটা একটু কালো হয়ে গেছে, মানে আমি ঠিক বুঝতে পারিনি যে লাইটটা কোন দিকে পড়ছে, সেই জন্য বুঝতে পারিনি। তো প্লিজ কিছু মাইন্ড করবেন না। তো আমাদের ভর্তা একেবারে কমপ্লিট। আর খুব সহজে আর চটজলদি আমি আজকে recipe টা তৈরি করার চেষ্টা করেছি, আশা করি আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো আজকের video আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও নেক্সট video তে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর recipe গুলি এনজয় করুন। ধন্যবাদ।